হ্যালো ফ্রেন্ডস, আমি সুতনু ঘোষ। আজকে খড়গপুর টাউনের কাছে বলরামপুর বলে একটি গ্রাম রয়েছে। এই বলরামপুর গ্রামে এসেছি, বলরামপুর ঠাকুর বাড়িতে। এবং এটি হচ্ছে শ্যামসুন্দর জীবের মন্দির। এবং এখানে বেশ কিছু টেরাকোটার কাজ ছিল আগে, এখন মাত্র তিনটি অবশিষ্ট রয়েছে। এখানে যেটা দেখে মনে হচ্ছে দশাবতারের কাজগুলো ছিল, শ্রীকৃষ্ণ এবং বিষ্ণুর মৎস্য অবতার, এগুলো দেখা যাচ্ছে। এবং প্রতিকৃতি দ্বার দেখা যাচ্ছে। এবং এখানে একটি দুদিকে দুটি টেরাকোটার দ্বারপাল, এই দ্বারপালটা দেখা যাচ্ছে। আমরা যদি ভেতরে প্রবেশ করি দেখতে পাবো যে মোট তিনটে কক্ষ রয়েছে। সামনের দিকের মাঝের যে কক্ষটা খুব বড় কক্ষ এবং তার দুদিকে দুটো কক্ষ, এবং এর ছাদটা পুরোপুরি ভেঙে পড়েছে। একটা সময় খুব গুরুত্বপূর্ণ একটা স্থাপত্য ছিল, খুব জাঁকজমক করে পুজো হতো এখানে, এবং একটি রাসমঞ্চ ছিল, সেটিও বিলুপ্ত হয়ে গেছে। এবং আমরা দেখতে পাবো টেরাকোটার দ্বারপাল এদিকেও একটা রয়েছে, যার মুখটা ভাঙা রয়েছে, মুখটা আর একটা পা ভাঙা রয়েছে, হাতগুলো ভাঙা, কিছুটা অবশিষ্ট রয়েছে। আর এদিকেও একটি প্রতিকৃতি দ্বার দেখতে পাবো, অর্থাৎ মেন দরজার দুদিকে দুটি প্রতিকৃতি দ্বার এবং দুটি দ্বারপাল। এই স্থাপত্যটি প্রায় 250 থেকে 300 বছরের মধ্যে নির্মিত, বা 300 বছর 250 বছর মতো পুরনো হতে পারে, মানে অষ্টাদশ শতকের নির্মাণ। এটা একটা খুব উঁচু জায়গায় প্রতিষ্ঠিত, এখান থেকে সিঁড়ি নেমে গেছে উপর থেকে, দেখতে পারো। এবং এটি পুরো বেশ রুইন হয়ে গেছে, এটি গাছপালা গজিয়েছে। একটা সময় যে শ্যামসুন্দর জীউ মন্দির থমথম করতো লোকজনে, খুব পুজো হতো জমিদার বাড়ির, সেই জিনিসটা তো এখন আর নেই, এখন পড়ে রয়েছে। এর সামনেই একটি কুঁয়ার এবং একটি তুলসী মঞ্চ রয়েছে, এটিও স্থাপত্য কীর্তির মধ্যে পড়ে। এটা হচ্ছে মন্দিরের অন্য একটা সাইড থেকে, যেখানে একটি প্রবেশদ্বার দেখা যাচ্ছে। এবং আমরা যদি পেছনের দিক থেকে দেখি, পেছনের দিকে দেখা যাচ্ছে যে গাছপালা জড়িয়ে কেমন করে মন্দিরটাকে আস্তে আস্তে তার কবলে নিয়ে নিয়েছে। এই ধরনের স্থাপত্যগুলি আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো এবং দেখতে থাকো।